সে হঠাৎ তার স্ত্রী অসুস্থতার কথা বলে আমাকে বলতেছে যে তুমি আমাদের বাসায় একটু আসো, তোমার ভাবি খুব গুরুতর অসুস্থ, তোমার ভাবিকে হয়তো বা হসপিটালে অ্যাডমিট করাতে হবে। তখন আমি আমার একটা বেবি আছে চার বছর, আমি তাকে আমার শাশুড়ির কাছে রেখে আমার শাশুড়ির মতেই আমি তার বাসায় যাই। ভাবি অসুস্থর কথা শুনে গেছি। যাওয়ার পরে দেখি যে ভাবি বাসায় নাই। ভাবি বাসায় নেই। তখন আমি জিজ্ঞেস করলাম যে দাদু ভাবি অসুস্থ কই? বলতেছে কি তোমার ভাবি তো নাই। তো আমি বললাম যে তো আপনি তো তখন বললেন যে ভাবি অসুস্থ, তাহলে মিথ্যা কথা কেন বললেন? তখন সে বলতেছে কি এমনি বলছি জাস্ট তোমাকে আনার জন্য। তখন আমি মানে তার অন্যরকম কথাবার্তা আর তাকানি বাকানি অঙ্গভঙ্গি অন্যরকম। তখন আমি করি, যখন চলে আসতে যাই তখন চলে আসতে গেলে সে তার ওই মোহাম্মদপুরা বাসা, পাঁচতলা বাসার ফ্ল্যাটে তার ইয়া করে দেয়, দরজা লক করে দেয়। দরজা লক করে দিলে তারপর আমি যখন বলি যে দাদু আপনি এগুলো কী করতেছেন, তখন সে বলে কি কথা বলবো না, এরকম বলে আমার মুখ বন্ধ করে ধরে। মুখ বন্ধ করে তার ওই কাছে ডাইনিং রুম, ওইখানের ওই খাটে নিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে জোরপূর্বক ধর্ষণ করে। ধর্ষণ করার পরে তারপর ওটা আবার তার বাসায় সিসি ক্যামেরা আছে এবং সে এটা মোবাইলেও ইয়া করে, ভিডিও করে। তখন সে আমাকে বলে যে তুমি যদি এটা কাউকে বলো তাহলে কিন্তু মান সম্মান তোমারই যাবে, আর আমি ফেসবুকে এটা ভাইরাল করে দিব, আর তোমার ফ্যামিলির লোক তোমার চাইতে আমাকেই বেশি ইয়া করে, রেসপেক্ট দেয়, আমার আমার কথা আমি যা বলবো তাই বিশ্বাস করবে। তখন এটা বলার পরে আমি ভয় পেয়ে যাই। আমি ভয় পাওয়ার পরে তারপরে আমি কাউকে বলি না।